আরে হাই রিয়া, তুই এখানে কি করছিস?
আরে ও আমার জন্য আইসক্রিম আনতে গেছে, তাও আমার ফেভারিট ফ্লেভারের। অ্যাকচুয়ালি আজকে তো আমার জন্মদিন, আর এরপর আমরা মুভিও দেখতে যাব।
ও, তুই তোর বার্থডে এইভাবে সেলিব্রেট করিস, আইসক্রিম আর মুভি দেখে?
হ্যাঁ, আসলে আমাদের বাজেট তো খুব একটা বেশি থাকে না, তাই এভাবেই দিনটা কাটাই, ভালোই লাগে।
কি আর রিয়া, তুইও না। তুই জানিস আমার বার্থডেতে আমার হাজব্যান্ড আমাকে দুবাই নিয়ে গিয়েছিল, আর ওখানে গিয়ে অনেক এক্সপেন্সিভ গিফট দিয়েছিল। আর জানিস আমাদের অ্যানিভার্সারিতে নিখিল আমাকে আমার ফেভারিট গাড়ি দিয়েছে, মিনি কুপার। আর এটা তো আছেই।
বাহ ভাই, তোর তো ব্যাপারই আলাদা।
তোকে তোর বর সেরকম কিছু দেয় না নাকি?
না রে ভাই, আমাদের আর অত ভালো ভাগ্য কোথায়।
আচ্ছা, তোর এমন অবস্থা, ছাড় বাদ দে। তুই জানিস আমার হাজব্যান্ড রিসেন্টলি আমাকে ডায়মন্ড রিং গিফট করেছে, দাঁড়া তোকে দেখাচ্ছি। রিং? নিখিল, রিং খুঁজে পাচ্ছি না, মনে হচ্ছে দোকানে ফেলে এসেছি।
কি রিং খুঁজে পাচ্ছ না মানে? তুমি জানো ওটা কত দামি রিং ছিল? মাথা খারাপ নাকি তোমার? মন কোথায় থাকে? যদি ওটা না পাওয়া যায় না নিশা, তাহলে দেখো তোমার খবর আছে। আমি দেখে আসছি দোকানে।
নিশা, তোর হাজবেন্ড তোর সাথে এটা কিভাবে কথা বললো?
রিয়া, ও সবসময় আমার সাথে এমন করেই কথা বলে। আর সত্যি বলতে তো আমি কোনো লাকি ওয়াকি নই। ওর কাছে শুধু টাকাই আছে, আমার জন্য না আছে ভালোবাসা, না আছে সম্মান। আর সত্যি কথা বলতে টাকা দিয়ে সব কিছু কেনা যায়, কিন্তু ভালোবাসা কোনোদিনও কেনা যায় না।
এই নাও তোমার রিং, বাড়ি চলো তুমি, তারপর হচ্ছে তোমার। চলো।
রাজ,
হুম
তোমাকে না আমার একটা কথা বলার ছিল। সকালে ফোনটা হাত থেকে পড়ে ভেঙে গেল।
হুম ঠিক আছে, কোনো ব্যাপার না। সামনের মাসে স্যালারি পেলে তোমাকে ইএমআইতে নতুন ফোন কিনে দেবো।
তোমার রাগ হচ্ছে না আমি তোমার একটা এত বড় ক্ষতি করে দিলাম?
এতে রাগ হবে কেন? তুমি তো আর ফোনটা ইচ্ছা করে ভাঙোনি। আর আমি যদি রাগও করি, আমার রাগ দিয়ে তো আর ফোনটা ঠিক হয়ে যাবে না। রিয়া, ওনারা কারা ছিল?
ওটা নিশা আর ওর বর ছিল, আমার কলেজের বান্ধবী।
ওনার হাজবেন্ডকে দেখে তো ভালোই বড়লোক মনে হচ্ছে। তোমার মনে হয় না তুমিও কোনো বড়লোক হাজবেন্ড পেতে পারতে?
না, আমার হাজবেন্ড টাকার দিক থেকে বড়লোক নাই হতে পারে, কিন্তু সে মনের দিক থেকে অনেক বড়লোক। এবার আমার আইসক্রিমটা দাও, বক বক করেই যাচ্ছ তখন থেকে। আর হ্যাঁ, আমি কিন্তু তোমার থেকেও হাফ খাবো।
হ্যাঁ, তুমি তো আইসক্রিম খাওয়ারই পোকা।